নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি। তিনটি নক্ষত্র নিয়ে তৈরি, অবশ্যই নক্ষত্র পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। তিন নক্ষত্রের জাতক জাতিকাদের আপনি এই রাশিটির মধ্যে খুঁজে পাবেন। মূল প্রসঙ্গে আসি, আমরা আলোচনা করছি রবি এবং বৃহস্পতির একটি গ্রহ সংযোগ নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে দাদা, রবি বৃহস্পতির সংযোগটা কেমন? আপনি দেখবেন আপনার জন্মছক বা ন্যাটাল চার্টে বিভিন্ন রকম গ্রহ সংযোগ থাকে। আমি সবসময় চেষ্টা করি যেগুলো উল্লেখযোগ্য সেই সংযোগগুলির বেসিক ফলাফলটা এবং খুব স্পেসিফিক ফলাফলটা বলে দিতে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, রবি বৃহস্পতির এই সংযোগ কিন্তু রীতিমতো ভাবার। কেন রীতিমতো ভাবার? কারণ দেখুন, একটা মাসের সময়কাল রবি, বৃহস্পতি এবং বুধ বাইশ তারিখ পর্যন্ত জুনের থাকবে, বাইশ তেইশ তারিখ। তারপরে যদিও বুধ থাকছে না, রবি বৃহস্পতি পরস্পর একই সাথে থাকবেন। এবং রবি যদি রাজা হয়, বৃহস্পতি দেবগুরু। রবি যদি ইগো হয়, রবি যদি ফেম হয়, বৃহস্পতি জ্ঞান, প্রজ্ঞা। এখন এই দুটি গ্রহ যখন পরস্পর পরস্পরের সাথে অবস্থান করছে, তার একটা বেটার ইম্প্যাক্ট কিন্তু জীবনচক্রে আসতে চলেছে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে দাদা, কী ধরনের ইম্প্যাক্ট আসতে চলেছে? ভালো ইম্প্যাক্ট আসবে কি না খারাপ ইম্প্যাক্ট আসার সম্ভাবনাটাই বেশি? তো কার্যত আমি বিশ্বাস করি, আমি মনে করি যে ভালো ইম্প্যাক্ট আসার সম্ভাবনাও আছে এবং বেশি বেশি ভালো ইম্প্যাক্ট আসার সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি এই সংযোগটা দিন শেষে কিন্তু প্রায় বলা যেতে পারে তিরিশ দিনের সংযোগ, বাট ফলাফল পাবেন বাইশ দিন। আচ্ছা, কেন বাইশ দিন সেটাও জেনে রাখুন। কারণ দেখুন, রবি যখন বৃহস্পতি যুক্ত হচ্ছে, বৃহস্পতি কম্বাস্ট হবে। একটা প্ল্যানেট যখন কম্বাস্ট হয়, সেই প্ল্যানেট তিন ডিগ্রি কুড়ি ডিগ্রির মধ্যে অবস্থান করছে, কম্বাসনে রয়েছে, তার একটা গ্রেট ইম্প্যাক্ট আসবে, ডেফিনেটলি একটা গ্রেট ইম্প্যাক্ট আসার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আমরা দেখতে পারবো অনেক অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে তার ইম্প্যাক্টে সেই কদিন ভালো ফল দেবে না, বাকি ফলাফলগুলো ভালো। দ্বাদশে রবি আছে, দেখুন এটা ঠিক যে কিছু এক্সপেন্স বাড়বে, কিছু এক্সপেন্স বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি, আনওয়ান্টেড ইউনো কিছু এক্সপেন্স হওয়ার প্রবাবিলিটি বাড়বে, তো সেটাকে ম্যানেজ করতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পারবো আনওয়ান্টেড এক্সপেন্স বৃদ্ধির সম্ভাবনাটা প্রবল, তো এক্সপেন্সকে কন্ট্রোল করার চেষ্টা করুন, সেটা বেটার হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে বারবার অতিরিক্ত এক্সপেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন, অতিরিক্ত সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, নিয়ন্ত্রণ তো করতেই হবে, কিছু দান করুন, বেসিক কিছু দান। যেমন এক্ষেত্রে আপনি হলুদ রঙের কিছু দান করতে পারেন, গোমাতার সেবা করতে পারেন, গো সেবা করতে পারেন, বৃহস্পতিবার বৃহস্পতিবার ভেজ আহার করতে পারেন, হ্যাঁ একটু দূরে গিয়ে কোথাও কিছু দান করতে পারেন, দুস্থ দরিদ্র যারা আছেন দরিদ্র নারায়ণকে কিছু সেবা দিতে পারেন, এতে এক্সপেন্স কিছুটা কন্ট্রোল হবে আপনার। আর একটা কথা মাথায় রাখুন যে এই যে রবি বৃহস্পতির কম্বিনেশন, এটি একদিক থেকে খুব ভালো, সেটা স্পিরিচুয়াল অ্যাসপেক্ট। যারা আধ্যাত্মিক, এবং আমি মাঝে মাঝে অবাক হই কর্কটের মধ্যে এত এত আধ্যাত্মিক জাতক জাতিকাদের দেখা যায় না, কিছু কিছু জাতক জাতিকা তো আধ্যাত্ম মার্গে অনেকটা এগিয়েও গেছেন, মানে কি বলুন তো, দিন শেষে আধ্যাত্মিক বিকাশ তো ঘটেছে, আবার আধ্যাত্ম মার্গে তার অগ্রগতি হয়েছে, মানে এমন বিষয়টা তৈরি হয়ে গেছে সে এখন গিয়ে অন্যান্য ধরনের পরিকল্পনাগুলো করছে। আধ্যাত্ম মার্গের যে বিকাশ তার মধ্যে হয়েছে সেটা প্রকৃত অর্থেই ভাবার, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সেই বিকাশ কিন্তু নো ডাউট অনেক বেটার। কর্কটের মধ্যে আধ্যাত্ম মার্গের বিকাশের সম্ভাবনাটা বেশি হয় অ্যাকচুয়ালি, এবং অনেকেই আছেন তারা স্পিরিচুয়ালিটির জন্য ভাবছেন। আমি বলবো না স্পিরিচুয়ালিটির জন্য আপনার ইনভেস্ট হচ্ছে, বাট হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে তারা দান করছেন, পুণ্য অর্জন করার চেষ্টা করছেন, মানুষকে সেবা করছেন, জনমানুষকে সেবা করছেন। জীব সেবা তো শিব সেবা, তাই সেই শিবকেও সেবা করছেন। পশুপতি তিনি, পশুপতি শিব, তাই ভোলা মহেশ্বর খুব খুশি হন যখন আপনি কোনো প্রাণীকে সেবা করেন, জীবকে সেবা করেন। করা উচিত আমাদের, we all need to do that, so এটা দরকার। আচ্ছা, এবার আমি মূল প্রসঙ্গে আরও আসি। হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, পিতার সাথে সম্পর্ক যাদের একটু ডিস্টার্ব হয়েছিল, পিতার সাথে জাস্ট আপনি দেখছেন যে সম্পর্কের টানাপোড়েনটা চলছে, অনেক চেষ্টা করেও পিতার সাথে সম্পর্কটা ঠিকঠাক জায়গায় রাখতে পারছেন না যারা, বারবার অবস্ট্রাকল আসছে, বারবার ঝামেলা আসছে, তাদের ক্ষেত্রে একটু বেটারমেন্ট তৈরি হবে, তাদের ক্ষেত্রে মোরাললেস একটু ভালো ফলাফল আসার সম্ভাবনা রয়েছে, তাদের ক্ষেত্রে একটু অগ্রগতি আমরা দেখতে পারবো। অর্থাৎ এক্ষেত্রে এতটুকু শিওরিটি দিতে পারি যে মানসিক চাপ বা স্ট্রেস কম নিলে আপনার অগ্রগতির মাত্রা কিন্তু বাড়বে। মানসিক স্ট্রেস বা চাপটা কম নিলে ধীরে ধীরে আরও বেশি প্রোগ্রেসিভ জায়গায় আপনি পৌঁছতে পারবেন, বেটারমেন্ট আসবে। কর্কট রাশির ক্ষেত্রে যারা বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, যে কোনো প্রপার্টি কিনতে চাইছেন, অবশ্যই বাস্তু দেখে কিনুন। বাস্তু যদি ঠিকঠাক থাকে, সেই ধরনের প্রপার্টি কেনার যদি মেন্টালিটি তৈরি হয়ে থাকে, সেটা চেষ্টা করতে পারেন। তো বাস্তু প্রবলেমটাকে বুঝে নিয়ে বা যে প্রপার্টি আপনি কিনছেন সেখানে আদতেও বাস্তু প্রবলেম আছে কি না সেটা রিয়েলাইজেশন করাটা আপনার জন্য এসেনশিয়াল। তো সেটা একটু বুঝে নিন, আমার মনে হয় সেটা বেটার। বাস্তু প্রবলেমটাকে রিয়েলাইজ করতে পারলে আরও বেটারমেন্ট আসবে, আরও ধনাত্মক ভাইবস আপনার জীবনচক্রে আসবে। এখন গিয়ে হয়তো অনেকেই প্রবলেমে আছেন, বাস্তু প্রবলেমে আছেন, অনেক রকম ইস্যুর মধ্যে আছেন। একটু ট্রাই করুন যে বাস্তু প্রবলেমটাকে মিনিমাইজ করার। আমি বিশ্বাস করি সেই চেষ্টা প্রচেষ্টা আপনার সাকসেস হবে এবং বাস্তু প্রবলেমকে অনেকটা মিনিমাইজ করতে পারবেন। কিছু বিষয় আরও আমাদের বুঝতে হবে, তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কাউকে কিছু হেল্প করা। এটা মাথায় রাখতে হবে, কর্কট রাশিকে হেল্পের ক্ষেত্রে সমস্যা আছে। রাজার মতো হেল্প হয়ে যেতে পারে, আর রাজারা হেল্প করলে কিন্তু সেই হেল্প তারা আর ফেরত নেয় না। তো এখানে যদি আপনাকে হেল্প করতে হয় রাজার মতোই করতে হবে, এটা ভেবে যে সেই হেল্প থেকে আর রিটার্ন আসবে না বা সেই জায়গা থেকে আর রিটার্ন কিছু তৈরি করতে পারবেন না। তাহলে হেল্প করতে চাইলে করুন না, রাজার মতো হেল্প করুন, আদারওয়াইজ এই সময় করার দরকার নেই। খুব কাছের বন্ধু, কাছের মানুষ, তারা হেল্পের যাচনা করেছে, না এখনই দরকার নেই সেটা, সেখানে জটিলতা আসতে পারে, সেখানে সমস্যা আসতে পারে। সো হেল্প করলে এইভাবে করতে হবে যে না, সে যদি ফেরত নাও দেয় তাতেও কোনো সমস্যা নেই। আর যদি এটা ভেবে হেল্প করেন না ফেরত দেবে না, এটা করা যাবে না। It will create some great problem, it will create some new problem. So এটাকে একটু আইডেন্টিফাই করুন, এটাকে একটু বোঝার চেষ্টা করুন। আমার মনে হয় সেটা এসেনশিয়াল, সেটা একান্তই প্রয়োজনীয় বা ইউনো একান্তই দরকারি। এটা মাথায় রাখুন। কর্কট রাশির কর্কট রাশির আয় বাড়বে, আমি বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে। ফাইন্যান্স বেটার হবে, সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হবে কিছু কিছু ক্ষেত্রে। এবং যারা স্পিরিচুয়াল লাইনে আছেন খুব সুন্দর সমন্বয়, যারা ল রিলেটেড লাইনে আছেন, আইন রিলেটেড বিষয়ে যুক্ত, খুব সুন্দর সমন্বয়। আইন, আদালত, ল, স্পিরিচুয়াল ওয়েলবিং ইত্যাদি বিষয়ে আপনাদের যে গ্রোথ সেটা আশা অনুরূপ হবে বলে আমি মনে করছি। স্ট্রেস থাকলেও সেটাকে নিয়ন্ত্রণ করে এগোনো যাবে বলেও মনে করছি। কিছু কিছু ক্ষেত্রে পিতার সাথে ভুল বোঝাবুঝি হলেও সেটা গুরুজনের সহযোগিতায় নিয়ন্ত্রণ হবে। তবে এই সময় ভেজ আহারের প্রতি একটু বেশি নজর রাখতে হবে আপনাকে।
এবং যারা দূরে যান, ভ্রমণ করতে যান, অন্যান্য কারণে দূরে যান, তাদেরও একটু কিন্তু সচেতনতা রাখতে হবে। দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা বেশি রাখুন, আমার মনে হয় তাতেই প্রোগ্রেস বেশি, তাতেই অগ্রগতি বেশি। এবং যে কোনো ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে আপনাকে সচেতনতা রাখতে হবে। আর খুব বেশি সচেতনতা রাখতে হবে যদি ইনভেস্টমেন্টটা হয় যে কোনো ধরনের প্লট বা জমি কেনার ক্ষেত্রে। যদিও প্রপার্টি যোগ আছে, তবে একটু ইনভেস্টমেন্টের সচেতনতা রাখতে হবে। মানে বাস্তু দেখলাম, কাগজপত্র দেখলাম, সমস্ত বিষয়কে পর্যালোচনা করে দেন আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন, দেন আপনি একটা পারচেস করতে পারেন, আদারওয়াইজ কিন্তু সমস্যা আসবে। আর চাকরি নিয়ে একটা কথাই বলবো, যারা দূরে আছেন, বিদেশে আছেন, বিভুঁইয়ে আছেন, ঈশ্বরের অসীম কৃপায় তাদের সেই চাকরির জায়গাটা বেটারই থাকছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি, আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।